হ্যাঁ, এই যে এখনই বাসায় গিয়ে ওর সাথে দেখা হবে এবং ভালবাসা দিবসে মেয়ের সাথেই কাটানো হবে, কালকে যেহেতু ছুটির দিন। এটি আমি খুব কমই যাই, আমি বছরে একটা কি দুটোর বেশি তো কাজ করি না। আর আমার বাবা মা আছে বাড়িতে, অনেক মানুষ আছে। বসন্তের শাড়ি আমি পরেছি, আমি তো ভেবেছিলাম আপনারাও সবাই বসন্তের কাপড় পরবেন, আপনারা তো কেউ পরলেন না, আপনাদের জীবনে বসন্ত আসেনি। হ্যাঁ, অবশ্যই আমার বসন্তের দিনে আমার ছবি, আমার সিনেমা জলে জলে তারা রিলিজ হচ্ছে, বসন্ত অবশ্যই আমার জীবনে এসেছে। কোথাও যাব না, আমি ছুটির দিনে বাসায় থাকার চেষ্টা করি। শুধুমাত্র যেহেতু আমার, আবার বলছি যে আমার সিনেমা রিলিজ হচ্ছে, অবশ্যই হলে গিয়ে আমি ছবিটি দেখব। অসাধারণ লাগছে। অবশ্যই প্রত্যেকটি কাজ যখন রিলিজ হয় তার আগে একটা এক্সাইটমেন্ট কাজ করে, তো এখনো সেরকমই লাগছে, খুব এক্সাইটিং লাগছে। আপাতত শুধু জলে জলে তারা নিয়েই ব্যস্ত আছি। আমি চাই যে দর্শক ছবিটি দেখুক, আমিও হলে গিয়ে দর্শকদের সাথে ছবি দেখতে চাই। এখন এই সিনেমাটা নিয়েই ব্যস্ত আছি। আমি এটা সবসময় বলি যে অভিনয়টা আমার ফুল টাইম প্রফেশন না, আমার একটা ফুল টাইম চাকরি আছে, তার পাশাপাশি আমি অভিনয়টা করি, যার কারণে আমি সবসময় খুব কম কাজ করতে পারি। কিন্তু যেটুকুই করেছি দর্শকের ভালোবাসা পেয়েছি, আশা করি সামনেও সেরকম ভালো গল্প চরিত্র পেলে কাজ করে যাব। আমি ওইভাবে পার্থক্য দেখি না আসলে, এটা কোথায় কাজ করছি সেটা ম্যাটার করে না। আমার মনে হয় যে যদি ভালো একটা গল্প পাই, যদি ভালো একটা চরিত্র পাই, মন দিয়ে কাজটা করার চেষ্টা করি। মানে কোন জিওগ্রাফিক্যাল লোকেশনে দাঁড়িয়ে বসে কাজটা করছি সেটা ম্যাটার করে না। গল্প থেকে আমার মনে হয় চরিত্রটা খুব ইম্পর্টেন্ট আমার কাছে। মানে গল্পটা তো অবশ্যই ইম্পর্টেন্ট, যেই গল্পটা স্ক্রিপ্টটা পড়ার পরে মন টানে যেই গল্পটার প্রতি, সেই গল্পটাই চুজ করি। আর চেষ্টা করি যেন প্রত্যেকটা কাজে নতুন নতুন চরিত্রে নিজেকে আবিষ্কার করার চেষ্টা করি। জলে জলে তারা একটি কমার্শিয়াল সিনেমা এবং অ্যাবসলিউট কমার্শিয়াল ছবি, কারণ এই ছবিতে যেমন একটা শক্তিশালী গল্প আছে, অনেক শক্তিশালী অভিনেতারা আছে, সেই সাথে খুব সুন্দর গান আছে, অ্যাকশন আছে, ক্লাইম্যাক্স আছে, ভীষণ সুন্দর এন্ডিং আছে। এটা একটা মানে কমপ্লিট কমার্শিয়াল ছবি। অনেক পার্থক্য, মানে আমার বাস্তব জীবনের সাথে তারা চরিত্রের কোনো মিল নেই, সেই কারণেই অভিনয়টা করে আনন্দ পেয়েছি। দর্শকের মনে জায়গা করে নেয়ার জন্য এই ছবিতে অনেক এলিমেন্টস আছে। প্রথমত যে গল্পটি আছে সেই গল্পটি দর্শকের মন ছুঁয়ে যাবে। এটি একটা মেয়ে ছোটবেলায় হারিয়ে যায়, তারপরে সে কোথায় চলে যায়, সেই মেয়েটার জীবনের জার্নি, এবং সেই সাথে শুধু না তার বাবা মার কি হলো, সে তার জীবনের যে সংগ্রাম, একটা সার্কাস দলের সাথে যুক্ত হয়ে যায়, তারপরে কি হয়, সুন্দর গান আছে, সুন্দর প্রেমের একটা গল্প আছে এই ছবির একটা অংশ হিসেবে। তো এর মধ্যে মানে আমার মনে হয় অনেক এলিমেন্ট আছে যে দর্শকের মন ছুঁয়ে যাবে।